কলকাতাতে গিয়েছে, সেখানে গিয়ে আর না ঘুরে চলে আসবে। মেগাস্টার shakib khan ইতিমধ্যে এখনও কলকাতাতে রয়েছেন। সেখানে এবার সমুদ্র পাড়ে কিছুক্ষণ দৃশ্য দেখলো সে। বর্তমানে বেশ ভালোই Toofan চলছে কলকাতাতে, সেখানে বসে সেগুলো উপভোগ করছে। প্রথম দিন স্পেশাল শোতে কিন্তু অনেক তারকাই উপস্থিত ছিল, সবাই শাকিবের সঙ্গে ছবি তুলেছে। সেখানে অনেক শাকিবের কো শিল্পীও রয়েছে যারা শাকিবের সঙ্গে কাজ করেছে বিভিন্ন সিনেমাতে। ইধিকা পাল থেকে শুরু করে শ্রাবন্তী সবাই সিনেমাটি দেখার আহ্বান জানিয়েছে এবং কি সিনেমা হলে গিয়েও অনেকে দেখেছে। আর কেউ কেউ তো ফেসবুকে এবং টুইটার অথবা ইনস্টাগ্রামে স্টোরি দিয়ে সিনেমাটির পোস্টার শেয়ার করেছে এবং সবাইকে আসতে বলেছে। প্রসেনজিৎ কিন্তু সেই কাজটিই করেছে। শাকিবের সিনেমাটি দেখার জন্য শাকিবকে ভাই ইঙ্গিত করে সিনেমাটি হলে এসে দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছে সবাইকে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।